হ্যালো ব্রিয়ন, জেব্রা গ্রুপে আপনাকে স্বাগতম। তো আপনি ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে এই ভিডিওর উপর ক্লিক করেছেন, তার মানে আপনার ওয়ান এক্সবেট, মেলবেট অথবা লাইন বেটে উইথড্র সংক্রান্ত সমস্যা হয়েছে। আর উইথড্র সংক্রান্ত সমস্যার মধ্যে যেটা সবথেকে প্রচলিত সমস্যা সেটা হচ্ছে উইথড্র সেকশন সাদা হয়ে যাওয়া। তো উইথড্র সেকশন সাদা হয়ে যাওয়া এই সমস্যা নিয়ে আমি কথা বলছি মান্না। তো আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি উইথড্র সমস্যাজনিত অ্যাকাউন্ট। আমি যদি এখানে উইথড্র সেকশনে ক্লিক করি তাহলে দেখতে পাবেন উইথড্র সেকশনে যেগুলো আমাদের রেগুলার মাধ্যম, যেমন ফার্স্ট বিকাশ, ফার্স্ট লোকাল বিকাশ, তারপর দেখা যাচ্ছে ফার্স্ট উইথড্রয়াল বিডিটি, নগদ বিকাশ, আরও কিছু থাকে যেগুলো এখন অ্যাভেলেবল নাই। তো এগুলো অপশান যেগুলো ব্যবহার করে আমরা দৈনন্দিন জীবনে উইথড্র করি, তো এই অপশানগুলো সাদা হয়ে গিয়েছে এবং এগুলোর উপরে ক্লিক করলে এই ধরনের একটা মেসেজ ড্রপ করাচ্ছে। তো এগুলো থেকে আমরা কিছুই বুঝতে পারতেছি না এবং এটা না বোঝাটাই স্বাভাবিক। তো আজকের আলোচনার বিষয় হবে এটা কিভাবে সমাধান করবেন, আদৌ এটা সমাধান হবে কিনা, সমাধান হলেও সেফলি নিরাপত্তার সাথে কিভাবে সমাধান করবেন, এই টোটাল প্রসেস এবং নিয়ম দিক নির্দেশনা আমি আপনাকে দিব। আপনি ভিডিওটি না কেটে নিজে একবার পুরো ভিডিওটা ওয়াচ করবেন, দেখবেন, তাহলে আপনি কিন্তু নিজেই এখান থেকে একটা সমাধান নিয়ে যেতে পারবেন। তো ফার্স্টে কথা বলতে হয় বেসিক্যালি এই সমস্যাটা কেন হয়। তো দেখা যাচ্ছে এখানে ক্লিক করার পর যে সমস্যাটা রয়েছে এটা যদি আমি একটু কপি করি এবং যেই রুলসটা রয়েছে ওয়ান এক্সবেট অফিসিয়াল রুলসের পেজ রয়েছে, তো সেখানে যদি আমি এই বিষয়টা নিয়ে একটু ঘাটাঘাটি করি তাহলে কিন্তু আপনার আমরা মূল বিষয়টা দেখতে পাবো। তো দেখতে পাচ্ছেন রুলসে আসার পর আমি কিন্তু একটা পিডিএফ ওপেন করলাম, মানে পিডিএফ অটোমেটিকলি ওপেন হবে। তো এখানে যে সার্চ করার যে বিষয়টি সেটা হচ্ছে আমাদের উইথড্রয়ালের বিষয় নিয়ে। হ্যাঁ, তো উইথড্রয়ালের বিষয়ে সার্চ করার পরে যে দেখতে পাচ্ছেন ফাইভ নম্বর পরিষ্কার করে লেখা রয়েছে, এই যে ভিডিওর ফাইভ নম্বরে লেখা আছে we can only withdrawal fund using the same payment method details. তারপরে এখানে নিচে যেগুলো লেখা রয়েছে এখানে আসলে মেন বোঝানোর বিষয়টা হচ্ছে আপনি যে মাধ্যমে ডিপোজিট করেছেন সে মাধ্যমে আপনাকে উইথড্র করতে হবে। তো যে মাধ্যমে ডিপোজিট করেছেন সে মাধ্যমে উইথড্র করতে হবে, সে বরাবর আপনার কিন্তু এটা সাদা হয়ে গেছে। এখন বলতে পারেন ভাই এগুলো কি বলতেছেন, আমি তো ডিপোজিট করছি ফার্স্ট বিকাশ দিয়ে অথবা বিকাশ দিয়ে, আমি তো এখন আর বিকাশ দিয়ে উইথড্র করতে পারতেছি না। তো এই প্রসঙ্গে যদি বলতে হয় তাহলে আপনাকে ডিপোজিট একটু দেখাতে হবে। তো ডিপোজিটে গেলে এখানে কিন্তু দেখতে পাবেন বিকাশ কয় প্রকার এখানে আছে, এই যে এক প্রকার, এই যে দুই প্রকার, এই যে তিনটা, এই যে চারটা, চারটা নিচে এই যে একটা পাঁচটা। তো পাঁচ প্রকার বিকাশ কিন্তু এইটুকুর মধ্যে। তো পাঁচ প্রকার বিকাশ এখানে কিন্তু সবগুলো অরিজিনাল রিটেলার না, অরিজিনাল সেলার না, এখানে অরিজিনাল সেলার আছে, ওয়ালেট এজেন্ট আছে, সাব এজেন্ট আছে, সবগুলো মিলে কিন্তু এখানে বিভিন্ন বাটন অ্যাড রয়েছে। হ্যাঁ, তো আপনি যখন ডিপোজিট অর্ডার করেন, সাপোজ বিকাশ থেকে আপনি করেন, অরিজিনাল বিকাশ থেকেই করেন ডিপোজিট, হ্যাঁ, তো সেক্ষেত্রে তারা অপশন অনেক সময় তাদের ব্যালেন্স থাকে না, এক কথা। দুই কথা হচ্ছে অনেক সময় তাদের কোনো আপগ্রেড চলে, কিংবা অনেক সময় তারা তাদের কোনো অকেশন চলে। হ্যাঁ, তো সেগুলো মুহূর্তে যখন আপনি ডিপোজিট অর্ডার করবেন সেগুলো তো আপনাকে কমপ্লিট করে দিতে হবে। সেগুলো আপনাকে কমপ্লিট করে দিবে কোনো না কোনো এজেন্ট, মানে সাব এজেন্ট হোক, ওয়ালেট এজেন্ট হোক, কোনো এজেন্ট আপনাকে কমপ্লিট করে দেবে। তো এজেন্ট যখন আপনাকে ডিপোজিট কমপ্লিট করে দিবে তখন কিন্তু আপনার ওই রুলসের মধ্যে পড়ে যাবে যে যে মাধ্যমে আপনি ডিপোজিট করেছেন সে মাধ্যমে টাকা উইথড্র করতে হবে।
সে বরাবর আপনার নগদ বিকাশ যে অরিজিনাল সাইটগুলো আছে এগুলো ব্লক হয়ে যাবে। তার ফলশ্রুতিতে নিচের দিকে যে ক্যাশ অপশনটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই ক্যাশ চালু হয়ে যাবে। হ্যাঁ, তো ক্যাশও যাদের চালু থাকবে না তাদের আর একটা অন্য সমস্যা আছে, এটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো মেন বিষয়টা হচ্ছে ক্যাশ, এই ক্যাশ ব্যবহার করে আপনাকে এখন উইথড্র করতে হবে। যে টাকাগুলো অ্যাকাউন্টে আছে এগুলো থাকাকালীন সময় আপনি এই নগদ বিকাশ আর চালু করতে পারবেন না। টাকা জিরো করার পর আপনি বারবার ডিপোজিট করলে সেটা চালু হয়ে যাবে, বাট টাকা যদি আপনি বের করতে চান সেক্ষেত্রে একমাত্র ওই হচ্ছে এই ক্যাশ। এই আপনার পরিচিত কোনো এজেন্ট থাকলে তাকে নক করবেন এবং ওয়ান এক্স বেট ক্যাশের মাধ্যমে অ্যাকাউন্ট ডেবিটিং করে তার কাছে সহজে উইথড্র নিতে পারবেন। অন্যথায় আপনার যদি কোনো পরিচিত এজেন্ট না থাকে এবং চান একটি বিশ্বস্ত এজেন্টের কাছে উইথড্র করবেন, সেক্ষেত্রে আপনি আমাদেরকে ব্যবহার করতে পারেন। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য ভিডিওর সাইটে আমাদের টেলিগ্রাম লিঙ্ক অথবা নম্বর থাকবে, অথবা আমার এই ভিডিওর ডেসক্রিপশনে আমাদের নম্বর থাকবে, অবশ্যই সেগুলোতে মেসেজ করবেন। কোনো প্রকার কমেন্ট বক্স থেকে নম্বর নেবেন না, এগুলোতে চিটার বাটপারে অনেকে কমেন্ট করে, তো এগুলোতে কমেন্ট করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা মাত্র এক থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনাকে রিপ্লাই করবো এবং এক থেকে দশ মিনিটের মধ্যে আপনার টাকা আপনার ওয়ান এক্স বেট থেকে বের করে আপনার বিকাশ নগদ অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। সম্পূর্ণ নিরাপত্তার সাথে, কোনো প্রকার ঝুঁকি ছাড়াই সম্পূর্ণ নিরাপত্তার সাথে আমাদের সাথে লেনদেন করতে পারবেন। এই সমস্যা সমাধান ব্যতীত যদি কোনো বিশ্বস্ত এজেন্ট প্রয়োজন হয় লেনদেন করার ক্ষেত্রে, তাহলে আমাদেরকে ব্যবহার করতে পারেন। সকাল সাতটা থেকে রাত একটা পর্যন্ত আমরা সার্ভিস দিয়ে থাকি, সপ্তাহে সাত দিনই। আপনি যে কোনো সময় আমাদেরকে মেসেজ করে এই সময়ের মধ্যে সার্ভিস নিতে পারবেন, প্লাস লেনদেন করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং যাদের এই সমস্যা রয়েছে তাদের কাছে ভিডিওগুলো সেন্ড করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।